আসসালামু আলাইকুম। আমি আজকে সকালে বেনাপোল থেকে বনগাঁও রেল স্টেশন আসছি, রেলগেট স্টেশন থেকে বনগাঁও রেল স্টেশন থেকে আসছি শিয়ালদা, শিয়ালদা থেকে এখন কলকাতা নিউ মার্কেটে আসলাম। সবাই দোয়া করবেন, সবাই নামাজ পড়ে দোয়া করবেন। আগামীকাল জম্মু দেওয়ার উদ্দেশ্যে এখন টিকিট কাটলাম হামসাফার এক্সপ্রেস। হামসাফার এক্সপ্রেসে আপনার ভাড়া নিয়েছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমি টিকিটটা দেখাচ্ছি, টিকিটটা দেখেন, ছাব্বিশশো পঞ্চাশ টাকা টিকিট নিয়েছে। আগামীকাল আমাকে আগামীকাল আমাকে ওনারা সিটটা বুঝিয়ে দিবে। এটা হলো আপনার হামসাফার যে দোকান থেকে টিকিটটা কেটেছি ট্রাভেলস, এই ট্রাভেলসের মেমোটা দিয়েছে আমাকে। লোকটা ভালো, খুবই ভালো। আরেক জায়গায় জিজ্ঞাসা করছি তিন হাজার টাকা, আরেক টাকা আরেক জায়গায় জিজ্ঞাসা করছি তেত্রিশশো টাকা। ওই কনফার্ম করবো রেল দিয়েছে, এই সিটটা আপনি পাবেন। কিন্তু আমি আরেক দুইটা দোকান ঘুরেছি, ট্রাভেলস ঘুরেছি, ট্রাভেলস ঘুরে ওনার কথাটা আমার ভালো লাগছে, এই কারণে আমি ওনার থেকে এই টিকিটটা কনফার্ম করেছি। হামসাফার এক্সপ্রেস ট্রেনটা খুব ভালো, জানি চৌত্রিশ ঘন্টা লাগবে। একটা দশে আপনার কলকাতা থেকে শিয়ালদা থেকে শিয়ালদা রেল স্টেশন থেকে স্টেশন থেকে আপনার ছাড়বে একটা দশে। হামসাফার এক্সপ্রেস খুব ভালো, কলকাতার ভিতরে খুব দ্রুতগামী ট্রেন, দ্রুতগামী ট্রেন হামসাফার এক্সপ্রেস। আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।